আপনিও কি Instagram গ্রুপে কোনো ব্যক্তিকে অ্যাড করাতে চাচ্ছেন কিন্তু আপনার জানা নাই Instagram গ্রুপে নতুন কোনো ব্যক্তিকে কিভাবে যুক্ত করাতে হয়? যদি তাই হয় তাহলে আপনি একদম সঠিক ভিডিওতে আসছেন, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন সঠিকভাবে Instagram গ্রুপে কোনো নতুন ব্যক্তিকে কিভাবে যুক্ত করাতে হয়। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওটিতে। আপনি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। So without wasting any time, let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি কি করবেন, সবচেয়ে প্রথমে আপনি আপনার Instagram অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার Instagram যে অ্যাপ্লিকেশনটি, সেই Instagram অ্যাপ্লিকেশনের সবচেয়ে প্রথমে আমি চলে আসলাম। এই Instagram অ্যাপ্লিকেশনে চলে আসার পর সবচেয়ে উপরের দিকে আপনি দেখতে পারবেন এখানে মেসেজের অপশন, সে মেসেজ অপশনের উপর আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি আপনার যে Instagram এ যে গ্রুপটি তৈরি করছেন সেই গ্রুপে দেখতে পাবেন। সবচেয়ে প্রথমে আপনি যে গ্রুপে ব্যক্তিকে যুক্ত করতে চাচ্ছেন সবচেয়ে প্রথমে সেই গ্রুপে যাবেন। মনে করুন আমি দেখতে পান এই গ্রুপটি আমি এখন তৈরি করেছি, তাহলে কি করবেন, এই গ্রুপের মধ্যে আমি প্রবেশ করলাম। এই গ্রুপের মধ্যে প্রবেশ করে দেওয়ার পর আপনি কি করবেন, গ্রুপের নাম উপরে যে নামটি আছে সেই গ্রুপের নামের উপর আপনি ট্যাপ দিবেন। এরপর ট্যাপ দেওয়ার পর আপনি এখানে একটি অপশন দেখতে পাবেন, এখানে আপনি ইনভাইট লিঙ্ক দেখতে পাবেন। সেই ইনভাইট লিঙ্ক এর উপর আপনি ক্লিক করতে পারবেন। ইনভাইট লিঙ্কের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পাবেন যে কোনো ব্যক্তিকে কিভাবে অ্যাড করতে হয়, মানে কোনো ব্যক্তিকে আপনি অ্যাড করা অনেকগুলি আপনি এখানে পদ্ধতি পাবেন। এখানে সবচেয়ে প্রথমে এখানে দেখতে পাচ্ছেন কপি। কপি বলতে কি, আপনি যে গ্রুপে আপনি কোনো ব্যক্তিকে জয়েন করাতে চাচ্ছেন সে গ্রুপের লিঙ্কটি আপনি কপি করে কাউকে শেয়ার যদি করেন, সে ব্যক্তি যদি চায় সে গ্রুপে ঢুকতে পারবে, জয়েন হতে পারবে। এক নম্বর হয়ে গেল। দ্বিতীয় নম্বর কি, এখানে দেখতে পাচ্ছেন send in Instagram, send in Instagram. Instagram বলতে কি, মনে করেন Instagram এর মাধ্যমে, মানে Instagram এ আপনি আপনার কোনো বন্ধু বান্ধবকে এই গ্রুপের লিঙ্ক কাউকে শেয়ার করতে চাচ্ছেন, আপনি যদি ওর উপরে আপনি ট্যাপ দেন, এর উপরে যদি আপনি ট্যাপ দেন, সেই ব্যক্তিকে আপনি চাইলে এইভাবে তাকে আপনি সে গ্রুপের লিঙ্ক দিতে পারবেন। সেই ব্যক্তি যদি চায় নিজের ইচ্ছা মতো সে গ্রুপে প্রবেশ করতে পারবে। তা তৃতীয় নম্বর অপশন কি, কিউআর কোড। এই কিউআর কোডের উপর আপনি ট্যাপ দিলেন। মনে করেন আপনি যেখানে কিউআর কোড দিয়ে দেখতে পাচ্ছেন, এই কিউআর কোডটা যদি আপনি কোনো ব্যক্তিকে আপনি যদি কাউকে শেয়ার করতে চাচ্ছেন, এই কিউআর কোডটা যদি সে ব্যক্তি স্ক্যান করে তাহলে সে অটোমেটিক সে Instagram গ্রুপে যুক্ত হয়ে যাবে। আর একটা অপশন দেখতে পাবেন এখানে, এখানে শেয়ার লিঙ্ক। শেয়ার লিঙ্ক বলতে কি, শেয়ার লিঙ্ক বলতে কি, এই শেয়ার লিঙ্কের উপর আপনি যদি ক্লিক করেন তাহলে আপনি এই গ্রুপের লিঙ্ক আপনি হোয়াটসঅ্যাপেও দিতে পারেন, টুইটারও দিতে পারেন, হোয়াটসঅ্যাপেও দিতে পারেন, ফেসবুকেও দিতে পারেন, আদার্স সোশ্যাল মিডিয়া আপনি যদি চান এই গ্রুপের লিঙ্ক শেয়ার করতে পারেন, সে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সে ব্যক্তি এই গ্রুপে জয়েন হতে পারবে। তাহলে আপনি সে বন্ধু বান্ধবকে আপনি যদি ডাইরেক্ট join করাতে চাচ্ছেন, মনে করুন আপনার কোনো বন্ধু বান্ধব আছে বা আত্মীয় স্বজন বা ফ্রেন্ড বা আপনার প্রিয় মানুষ যাই হোক না কেন, সেই ব্যক্তিকে আপনি একদম ডাইরেক্ট গ্রুপের মধ্যে join করাতে চান। যে আপনি যদি ডাইরেক্ট join করাতে চান তাহলে আপনাকে কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন অ্যাড নামে একটি অপশন, সেই অ্যাডের উপর আপনাকে ট্যাপ দিতে হবে। এই অ্যাডের উপর ট্যাপ দেওয়ার পর আপনি সবচেয়ে উপরে দিকে দেখতে পারবেন এখানে সার্চ নামে অপশন। মনে করুন আপনি আপনার বন্ধু বান্ধবকে যদি এখানে আপনি খুঁজে না পান তাহলে সবচেয়ে উপরের দিকে আপনি যে সার্চ অপশনটি দেখতে পাচ্ছেন সেই সার্চের উপর আপনি সেই ব্যক্তির নাম, যে ব্যক্তিকে আপনি অ্যাড করাতে চাচ্ছেন সেই ব্যক্তির নাম আপনি এখানে ট্যাপ দিবেন। মনে করুন জাস্ট এক্সাম্পলের জন্য আমি এই ব্যক্তিকে আমি গ্রুপের মধ্যে অ্যাড করাবো। অ্যাড করার জন্য আমি সেই ব্যক্তিকে একটা সিলেক্ট করে দিলাম। তার উপরের দিকে আপনি ডান অপশন দেখতে পাবেন, সেই ডানের উপর আপনি ক্লিক করে দিবেন। ডানের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি আরেকটি অপশন দেখতে পাবেন, এখানে দেখতে পাবেন অ্যাড অপশন, এখানে আরেকটি অপশন দেখতে পারবেন। এই অপশনটা কি, মনে করুন এই গ্রুপের মধ্যে যখন আপনি কাউকে অ্যাড করাবেন, মনে করুন আপনি গ্রুপটা তৈরি করছেন 10 দিন আগে আর কোনো ব্যক্তিকে আপনি join করাচ্ছেন আজকে, যদি যে ব্যক্তিকে আপনি আজকে join করাবেন সেই ব্যক্তির 10 দিন আগে আপনারা কি মেসেজ করেন সমস্ত মেসেজ এখানে আপনি দেখে নিতে পারবে। যদি আপনি সেই ব্যক্তিকে এখানে অ্যাড করাবেন, ফাইনালি আমি সেই ব্যক্তিকে অ্যাডিং people, ফাইনালি সেই ব্যক্তিকে আমি এখানে গ্রুপের মধ্যে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকে এখানে আপনার নাম আসবে এবং যে ব্যক্তিকে আপনি গ্রুপের মধ্যে join করেন সেই ব্যক্তির নাম এখানে ফুটে চলে আসবে। এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি আপনার কিরকম লাগলো অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।